ॐ काली काली महाकाली।
প্রত্যেক বছর কি এখানে আসা হয়?
হ্যাঁ ম্যাম, প্রত্যেক বছরই আমরা আসি। আর যেহেতু আমরা বারাসাতের লোক, আমরা বারাসাতে প্রত্যেক দিন ঠাকুর দেখতে বেরোই, আর তো ভীষণ ভালো লাগে। আর যারা আসে বাইরে থেকে তারাও তো খুব ভালো ফিডব্যাক দেয়। তো আমরা মানে এক কথায় বলতে গেলে বারাসাতবাসী আমরা কালী পুজো নিয়ে গর্ববোধ করতে পারি। যেমন অন্য অন্য জায়গায় দুর্গা পুজো নিয়ে গর্ববোধ করে, আমরা কিন্তু কালী পুজো নিয়ে গর্ববোধ করি যে আমরা বারাসাতবাসী।
আমরা এখন ক্লাব কর্তৃপক্ষদের সঙ্গে কথা বলে নেব। এই মণ্ডপের বিষয়ে আপনারা একটুখানি আমাদের দর্শকদের যদি জানান।
এই মণ্ডপটি আমাদের তৈরি হয়েছে কর্ণাটকের মাইসোরের চামুন্ডেশ্বরী মন্দির, যেখানে আমাদের মহিষাসুর বধ হয়েছিল। তো এই মণ্ডপটি আমরা এখানে তুলে ধরেছি এবং আমাদের ভিতরে যে মূর্তি হয়েছে মা প্রতিমা, সেটা আমাদের সম্পূর্ণ ঝিনুক দ্বারা নির্মিত হয়েছে, যেটা বিভিন্ন রকম অলংকার হয়, সোনা বা রূপা, যা হীরা যাই কিছুই হোক, আমরা এবারে আমরা কিন্তু ঝিনুক দিয়েই সেটাকে করে মানুষকে সবাইকে দেখিয়েছি। এবং আমাদের এখানে প্রতিনিয়ত দর্শকও প্রচুর হয় এবং এবছরও হবে আশা করি।
তা এখন কেমন প্রতিক্রিয়া পাচ্ছেন দর্শকদের?
দর্শকদের হয়তো বিকেলের দিকে একটু কম ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ভিড় বাড়ছে। যত রাত বাড়বে তত ভিড় বাড়বে এখানে।
আচ্ছা, আপনি বলছেন যে এই প্রতিমাটি সম্পূর্ণ ঝিনুক দিয়ে তৈরি হয়েছে, কতদিন প্রায় টাইম লেগেছে?
এটা টাইম লেগেছে প্রায় 1.5 মাস মতো প্রতিমাটা। হ্যাঁ।
আজকে আপনি এখানে এসেছেন, কেমন লাগছে? কি?
খুবই সুন্দর লাগছে। আমরা প্রতি বছরই আসি, প্রতি বছরই আসি, খুব সুন্দর লাগছে এখানে। আর প্রতি বছর এখানে ঠাকুর সুন্দর করে, প্যান্ডেলটাও খুব সুন্দর করে, প্রতি বছরই এখানে আমরা দেখি।
যে আগের বছরের তুলনায় এবছর কি কোনো কিছু নতুনত্ব পেয়েছে?
হ্যাঁ, আগের বছর তুলনায় এবছর একটু অন্যরকম করেছে। হ্যাঁ, আগের বছরের তুলনায় ভালোই করেছে, এবার সুন্দর করেছে। ঘুরে মজাই পাচ্ছি, বান্ধবীকে নিয়ে এসেছি, ভালো লাগছে।
ধন্যবাদ। রাষ্ট্র টিভি বাংলার অভয় শক্তি 2025-এর এবারের নমিনেশনে বালকবৃন্দ ছিল, তবে একটুর জন্য পিছিয়ে গেলেও তাদের যে প্রতিমা বা তাদের যে সাজসজ্জা বা মণ্ডপের সজ্জা, সেগুলো আমাদের নজর কেড়েছে। শুধু তাই নয়, আমাদের দর্শকদেরও নজর কেড়েছে। তাই জন্য আমরা তাদের জন্য একটি সম্মাননা পেশ করছি।